रोम रोम भाइयों।
ये शाम का दिल।
হ্যালো এভরিওয়ান, আমরা ঘুরতে চলে গিয়েছিলাম দক্ষিন ২৪ পরগনা জেলার একটি সুন্দর গ্রাম মগরাহাটে। সেখান থেকে বেরিয়ে পড়েছিলাম একটি মন্দির দেখার উদ্দেশ্যে। মন্দিরটি ছিল বাবা লাটেশ্বরের মন্দির। সেখানে ছিলেন বাবা পঞ্চানন। বাই the way, মন্দিরটি ছোট হলে ভীষণ সুন্দর মন্দিরটি আর খুবই জাগ্রত। সেখানে মন থেকে যা চাওয়া হয় সব মনস্কামনা বাবা পূর্ণ করেন। আর মন্দিরটিতে যেতে যেতে এরকম সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ চোখে পড়ছিল। রাস্তার দুপাশে সবুজ সবুজ গাছপালা, মাঠ ভরা ধান। আসো, তোমাদের মন্দিরটা দেখানো যাক।
2,000 years later.
কিছুটা আসার পর আমরা পেয়ে যাব সেই মন্দির। প্রথমেই চোখে পড়বে একটি মহাদেবের মন্দির, যেখানে আছেন বাবা মহাদেব, আমাদের সবার প্রিয়। তারই পাশে আছে বাবা লাটেশ্বরের একটি ছোট্ট মন্দির। চলো, তোমাদের মন্দিরটি ঘুরিয়ে দেখানো যাক।
वारी दुर्जन असुरा सरतारी, जय देव जय देव।
देव जय देव जय शिव मल्हारी, वारी दुर्जन असुरा भव सरतारी, जय देव जय देव।